সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠীর দিনটি পালিত হয় আরণ্যক জীবনযাত্রার এক অপরূপ কৃত্য অরণ্য ষষ্ঠী রূপে। দিনটি জামাই ষষ্ঠী, বাটা ষষ্ঠী বা স্কন্ধ ষষ্ঠী নামেও অভিহিত। মানুষ যে যুগ থেকে খাদ্য, বস্ত্র, বাসস্থান, ভেষজের জন্য নির্ভর করত অরণ্যের ওপর, সেই যুগের বনমাতার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপনের উৎসব অরণ্য ষষ্ঠী। রায়গঞ্জের উকিলপাড়ায় এভাবেই উদযাপিত হলো অরণ্য ষষ্ঠী। এলাকার এক প্রাচীন বটগাছকে কেন্দ্র করে এই অরণ্য ষষ্ঠীর পুজোয় মেতে ওঠেন এলাকার বাসিন্দারা। লাল শালুতে গাছকে সাজিয়ে হলুদ সুতোয় বেঁধে পুজো সারেন তারা। পুজোর শেষে ছিল একে অপরকে সিঁদুরদান, নিজেদের সন্তানের মাথায় শাট দেওয়া সহ প্রসাদ বিতরণ সবই ছিল অত্যন্ত উদ্দীপনা সহকারে। এলাকার মহিলারা জানান, প্রায় 35 বছর ধরে এখানে এই পুজো চলে আসছে। মূলত সন্তানের মঙ্গল কামনাতেই এই পুজো করেন তারা। পরিবেশ সচেতনতামূলক এক কর্মশালা অনুষ্ঠিত হল রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়। খানিকটা বিলম্ব হলেও 29শে মে থেকে 13ই জুন পর্যন্ত এক পক্ষকালীন এই পরিবেশ সচেতনতামূলক কর্মসূচি আয়োজিত হয়। বুধবার তারই অঙ্গ হিসেবে কলেজের বিভিন্ন বিভাগের মধ্যে প্রতিযোগিতামূলক প্রদর্শনীর আয়োজন করা হয়। বিচারকেরা বিভিন্ন বিভাগ ঘুরে দেখেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলেজের দায়িত্বপ্রাপ্ত প্রিন্সিপাল চন্দন রায়, বিশিষ্ট চিকিৎসক নীলাঞ্জন মুখার্জি, সমাজকর্মী রিমা মুখার্জি, সাংবাদিক দীপঙ্কর মিত্র প্রমুখ। পরিবেশ সচেতনতার বার্তা দিয়ে নাটক আবৃত্তি সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় এদিন। লরির সাথে টাটা সুমো গাড়ির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো একজনের, গুরুতর আহত দুই মহিলা সহ 8 জন, যার মধ্যে 4 জনের অবস্থা আশঙ্কাজনক। মঙ্গলবার রাতে রায়গঞ্জের ভিটি এলাকায় 12 নং জাতীয় সড়কে মর্মান্তিক এই পথ দুর্ঘটনাটি ঘটে। আহতদের প্রত্যেকের বাড়ি রায়গঞ্জের জগদীশপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আহতদের মধ্যে রয়েছে জগদীশপুরের স্থানীয় পঞ্চায়েত সদস্য মানস সরকার। মঙ্গলবার রাতে গাড়িটি রায়গঞ্জ থেকে দক্ষিণ দিনাজপুরের হরিরামপুরের উদ্দেশ্যে যাচ্ছিল। রায়গঞ্জের জগদীশপুর এলাকার বাসিন্দা রাজকুমার সরকার ও বুলারানী সরকার তার মেয়ের শ্বশুরবাড়িতে পারিবারিক বিবাদ সৃষ্টি হওয়ায় সেই বিবাদ মেটানোর জন্য আত্মীয় সহ স্থানীয় পঞ্চায়েত সদস্যকে সাথে নিয়ে গাড়িতে করে যাচ্ছিল। সেই সময় এই দুর্ঘটনাটি ঘটে। আহতদের উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেলে নিয়ে আসা হলে একজনের মৃত্যু হয় বলে স্থানীয়দের তরফ থেকে জানা গিয়েছে। রায়গঞ্জের ভিটি সংলগ্ন ১২ নং জাতীয় সড়কে দুর্ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে হলো ৪। গতকাল রাতে মৃত্যু হয়েছিল অলোক মণ্ডলের। এদিন সকালে আরো ৩ জনের মৃত্যু হয়েছে বলে মৃতদের পরিবারের তরফ থেকে দাবি করা হয়েছে। মৃতরা হলো গাড়ির চালক সঞ্জয় সরকার, এছাড়া অনিতা সরকার ও দুলালী সরকার নামে দুজন মহিলার মৃত্যু হয়েছে। প্রত্যেকেরই বাড়ি রায়গঞ্জের জগদীশপুর গ্রাম পঞ্চায়েতের কদমতলা এলাকায়। ঘটনার পর এদিন ঘটনাস্থল পরিদর্শন করেন রায়গঞ্জ ট্রাফিক পুলিশের আধিকারিকরা। পুলিশ সূত্রে খবর, ১২ নং জাতীয় সড়কের সুভাষগঞ্জ এলাকায় বেশ কিছুটা অংশে একদিক দিয়ে গাড়ি যাতায়াত করে। তবে ভিটির কাছে একটি ডাইভারশন থাকলেও সেই ডাইভারশন দিক লক্ষ্য না করেই উল্টো দিকে ঢুকে যায় টাটা সুমোটি। এরপরই শিলিগুড়িগামী লরির সাথে সুমোটির মুখোমুখি সংঘর্ষ হলে ঘটনায় ৯ জন গুরুতর আহত হয়, যার মধ্যে ৪ জনের মৃত্যু হয়েছে এখনো পর্যন্ত। হেমতাবাদ হাসপাতালে উচ্চ রক্তচাপ ও সুগার রোগ নিয়ে সচেতনতামূলক শিবির অনুষ্ঠিত হলো। বুধবার দুপুরে এই শিবিরটি অনুষ্ঠিত হয় হেমতাবাদ গ্রামীণ হাসপাতালে, যেখানে ব্লক স্বাস্থ্য আধিকারিক আনসারুল হক সহ অন্যান্য নার্সরা এলাকার বাসিন্দাদের এই রোগগুলি থেকে বাঁচার ও সুস্থ থাকার উপায় জানান।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
আসন্ন ঈদুজ্জোহা উৎসব নির্বিঘ্নে সম্পন্ন করতে প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হলো হেমতাবাদ থানায়। বুধবার সন্ধ্যায় এই বৈঠকটি অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন হেমতাবাদ থানার আইসি সুজিত লামা, হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায় সহ ইমাম মোজায়েম ও রাজনৈতিক দলের প্রতিনিধিরা। মোটর বাইক ধরে টানাটানি করার সময় বাইক থেকে পড়ে গিয়ে বাইক চালকের মৃত্যুকে ঘিরে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়েছে। ঘটনাটি ঘটেছে ইসলামপুর থানার চৌরঙ্গি মোড়ে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গোয়ালপোখর থানার দুধকর গ্রামের বাসিন্দা কামরুজ্জামাল তার এক বন্ধু সাহেব আলীকে সঙ্গে নিয়ে মোটর বাইকে বিহারে পানাসি যাচ্ছিল। ইসলামপুর থানার চৌরঙ্গি মোড়ে একটি মিষ্টির দোকানে মিষ্টি কিনে আত্মীয়ের বাড়ি রওনা দেবার সময় জাতীয় সড়কে কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ার মোটর বাইকটি দাঁড় করিয়ে গাড়ির চাবি খুলতে চান। এ নিয়ে মোটর বাইক চালক কামরুজ্জামালের সঙ্গে টানা হেঁচড়া শুরু হলে কামরুদ মোটর বাইক থেকে পড়ে গিয়ে জ্ঞানহীন হয়ে পড়েন। দ্রুত কামরুদকে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে এলে জরুরি বিভাগের চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এই খবর ছড়িয়ে পড়তেই হাসপাতালে প্রচুর মানুষ ভিড় জমান। জাতীয় সড়কে পুলিশি অত্যাচারের প্রতিবাদে তারা সোচ্চার হন। ইসলামপুর থানার পুলিশ এই অভিযোগ মানতে রাজি হননি। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।